চিন্তায় রাগে সে কি করবে কুল না পেয়ে আবারও হাঁটতে শুরু করলো। বেশ কিছুক্ষণ হাঁটার পর সে বাস স্টেশনে পৌঁছে একটা বিকাশের দোকান দেখতে পায়। দৌড়ে সে বিকাশের দোকানে হাজির হলো।
কি ভাই, হাঁপাইতাছেন কেন?
ভাই, খুব বিপদে পড়েছি ভাই, বাড়িতে কথা বলা লাগে, আপনার মোবাইলটা একটু দিবেন?
সমস্যা নাই, নেন কথা বলেন।
তাইজুল তার সবচেয়ে কাছের বন্ধু সাগরকে ফোন করলো।
হ্যালো সাগর দোস্ত, 2000 টাকা লাগবে, এখনই বিকাশ কর। বিকাশে ব্যালেন্স নাই রে দোস্ত। আচ্ছা, ঘুম ভাঙাইলাম, কিছু মনে করিস না।
সে আবার তার কাছের বড় ভাই রিফাতকে ফোন করলো।
হ্যালো, কে? আমি তাইজুল। তাইজুল, কিরে এত রাতে ফোন দিছ, কি হইছে? বড় ভাই, ছিনতাইকারীর খপ্পরে পড়েছি, আব্বা হাসপাতালে, বাড়িতে যেতে এখনই আমার 2000 টাকা লাগবে, তাড়াতাড়ি বিকাশ করো।